প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে কথা বলবো আপনাদের সাথে আপনাদের পরিচিত একটা বিষয়, যেটা সবসময় কথা বলা হয়, যে ভারতকে নিয়ে কথা বলার কারণ আছে যে আমরা সচেতন হইতে চাই। হয়তো বলবেন আমরা সবাই সচেতন না, সবাই সচেতন হইলেও আমরা আলা ভোলা টাইপের, তো দুই দিন পরেই আমাদের অবস্থা ই হয়ে যায়, বন্ধু বন্ধু করতে থাকি, বন্ধু সম্পর্ক হ্যান ত্যান এগুলি আমরা একটু আলা ভোলা টাইপের আর কি, বোকা টাইপের আমরা। এটা সত্য, এটা মিথ্যা না, আমাদের মন ভোলানো যায়। তো এই জন্যই ভারতকে নিয়ে সবসময় কথা বলার চেষ্টা করি। এছাড়াও আপনারা দেখেন যে অন্যান্য যারা আছে অ্যাক্টিভিস্ট, ইলিয়াস ভাই, পিনাকি, তারাও কিন্তু কথা বলার চেষ্টা করে। এই কারণেই করে, কারণ তারা আপনাদের ম্যান্ডেট বুঝে এবং আমিও বোঝার চেষ্টা করছি এবং এখন আপনাদের যে ম্যান্ডেট সেটা কিছুটা হইলেও বুঝি সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে। তো এই জন্যই ভারতকে নিয়ে এত কথা। তো যেটা বলবো যে শোনেন, এখনও অনেকে ভারতের সাপোর্ট করে, এটা সত্য। যারা করে তাদেরকে বলতাছি, ভারত বাংলাদেশের শত্রু। এবং আপনাদেরকে বলতাছি, যারা ভারতের বিষয়ে বন্ধু বন্ধু করেন তারা কিন্তু বাংলাদেশের বন্ধু না এবং দেশপ্রেমিক না। তারা দেশপ্রেমের অন্যতম একটা অঙ্গ হয়ে গেছে গা, শাখা হয়ে গেছে গা ভারত বিদ্বেষ। ভারত বিদ্বেষীরাই প্রকৃত দেশপ্রেমিক, বুঝতে পারছেন? এটি বাস্তবতা। কেন? ভারত তো আমাদের বন্ধুসুলভ প্রতিবেশী না, ভারত তো আগ্রাসী প্রতিবেশী। সে আগ্রাসী প্রতিবেশীকে কিভাবে আপনি এক পক্ষ হয়ে বন্ধু বলবেন? তারা তো আপনাকে বন্ধু হিসেবে মানে না। একজন যদি আপনাকে বন্ধু হিসেবে না মানে, আপনি জোর কইরা কি তার সাথে বন্ধুত্ব করতে পারবেন? এবং সেটা কি সম্ভব? সেটা সম্ভব না। এই জন্যই ভারত আমাদের বন্ধু তো না ভাই, বাস্তবতায় তো না। ভারতের কর্মকাণ্ডে তো বন্ধু মনে হয় না, দেখেন না? তো এই জন্যই ভারত বিদ্বেষ, ভারত বিরোধী যারা, তাদেরকে গালি দেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। ভারত বিরোধীরা ঠিকই আছে, শতভাগ ঠিক, এবং তারা দেশপ্রেমিক। ভারতের মতো একটা আধিপত্যবাদী শক্তিকে কেউই পছন্দ করে না। আপনি শ্রীলঙ্কায় যান, নেপালে যান, বিভিন্ন দেশে যান, কেউ পছন্দ করে না। আপনি একা কিসের, আপনার এত ঠেকা কিসের? ভারত বন্ধু, ভারত বন্ধু, সব কিছুরই বিকল্প আছে, ভারতেরও বিকল্প আছে। ভারতীয় পণ্য আগেও বয়কট চলছে, এখন আরো বেশি বয়কট। টোটাল ভারতীয় পণ্য বয়কট, সোজা কথা। এটাই মাথায় রাখবেন। ভারতীয় পণ্য কিনবেন না, কোনো কিছু কিনবেন না। বিকল্প আছে, চেষ্টা করলে সবই হয়। বাঙালি চেষ্টা করছে, স্বাধীনতা পাইছে কয়েকবার, একবার না কয়েকবার, প্রতি বিপ্লবের বিরুদ্ধে। সুতরাং আবার চেষ্টা করলে আমরা ব্যবসাও করতে পারবো, বিকল্প সব কিছুই আমরা আনতে পারবো, সম্ভব আমাদের দ্বারা। এই সম্ভব জিনিসটাকে সম্ভব করলেই সব কিছুর সমাধান হবে। ভারত প্রীতির দরকার নাই, বুঝেন নাই? ভারত আমাদের শত্রু, এই কথাটা বোঝার চেষ্টা করেন। এবং এই যে বর্তমানে যে যা ঘটনা, এগুলি ভারত থেকেই তো, বন্যা থেকে শুরু করে কত কিছু দেখলেনই তো কিছুদিন আগে। তো এইগুলি দেখার পরেও, এত পানি খাওয়ার পরেও যদি না বুঝেন তাহলে কিছু করার নাই। আর যারা বুঝছেন তারা সঠিক পথেই আছেন। ভারত সত্যিই আমাদের শত্রু, এই কথা মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ।